আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে আমি আবার উপস্থিত হলাম মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমি গত পর্বে আমরা শিখিয়েছিলাম যে মিশরিয়ান ভাষায় শরীরের অঙ্গগুলোকে কি বলে, মানে শিখিয়েছিলাম গলা পর্যন্ত, মানে মিশরিয়ান ভাষা বলে গলাকে রাবা। আমরা গত পর্বে শিখছিলাম গলা পর্যন্ত, মানে রাবা পর্যন্ত। এখন রাবার নিচ পর্যন্ত আমরা শিখব। রাবা, এটা হলো রাবা। আর বুক হলো আপনার সেদ্র, মানে বুককে মিশরিয়ান ভাষা বলে সেদ্র। হাতকে বলে ঈদ, মানে ঈদ। যদি আমি বলি ডান হাত, তাহলে মিশরিয়ান ভাষা হবে ইদি ইমিন, মানে ইদি ইমিন। আর যদি বলি বাম হাত, সেক্ষেত্রে হবে ইদি শিমেল, মানে ইদি শিমেল। ইদি ইমিন, ইদি শিমেল, মানে বাংলা হবে ডান হাত আর হইল গা বাম হাত। বুককে বলে সেদ্র, মানে আমি তো বললাম বুককে বলে সেদ্র, বাংলা ভাষায় তো বুকই আপনি জানেন। পিছনে কি বলে? পিছনকে কি বলে? পিছনকে বলে দাহার, মানে আমরা বলি না পিছনে দেখো, তার মানে মিশরিয়ান ভাষা হবে বুস আলা ওয়ারা, মানে আমরা বডিকে বলি দাহার আর পিছনকে বলি ওয়ারা। মানে আপনি দাহারা বলতে পারেন যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যা দাহারাক ফি মুশকিলা, তার মানে বুঝবেন আপনার পিছনে কোনো সমস্যা আছে। যেমন আমরা বলি আপনার পিছনে কোনো সমস্যা বা আপনার পিঠে কোনো সমস্যা, সেক্ষেত্রে মিশরিয়ান ভাষা হবে দাহারাক ফি হাগা মুশকিলা, ঠিক আছে? আর যদি বলি আমরা একদম পিছনে, সেক্ষেত্রে হবে ওয়ারা, মানে পিছনের দুটো শব্দ, একটা হলো দাহারাক আর একটা হলো কি ওয়ারা, মানে পিছন মানে দুটো শব্দ হবে, একটা হবে দাহার আর একটা হলো ওয়ারা, দুইটা শব্দ মানে একই, ঠিক আছে? পিছন মানে দাহার। আচ্ছা, ডান পাউকে কি বলে? পাউকে কি বলে বা পেটকে কি বলে? পেটকে বলে বতনি, পেটকে বলে বতনি। মানে আমরা যদি বলি আমার পেট ব্যথা, সেই ক্ষেত্রে কি হবে? বতনি ও গাইনি, বতনি ও গাইনি, ঠিক আছে? মানে আমার পেট ব্যথা। আর যদি আমার পাতলা পায়খানা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি কি বলবো? সেক্ষেত্রে বলবো আন্দি ইসেল, আন্দি ইসেল মানে আমার পাতলা পায়খানা অথবা পেট খারাপ। যদি পেট ব্যথা থাকে সেক্ষেত্রে কি বলবো? এই যে বললাম বতনি অগাইনি, মানে যদি পেট ব্যথা থাকে তো বলবেন বতনি অগাইনি। আর যদি আপনার পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে বলবেন আন্দি ইসেল, মানে আমার পাতলা পায়খানা। ঠিক আছে? তারপরে পাওকে কি বলে? মিশরিয়ান ভাষায় পাওকে বলে রেগল, মানে পাওকে বলে রেগল। যদি আমি বলি রেগলি অগাইনি, তার মানে বুঝবেন পাও ব্যথা করতেছে। অথবা আপনি যদি ডাক্তারের কাছে যান কি বলবেন? রেগলি অগাইনি, মানে আপনার পাও ব্যথা করতেছে। তো সেই ক্ষেত্রে ডাক্তার জিজ্ঞেস করবো ইমিন ওলা শিমেল, মানে ডান দিকের পাও নাকি বাম দিকের পাও। যদি ডান দিকের হয় সেক্ষেত্রে আপনি বলবেন রেগলি ইমিন, মানে আপনার ডান দিকের পাও। আর যদি বাম দিকে হয় সেক্ষেত্রে বলবেন রেগলি শিমেল, মানে আপনার বাম পাওয়ে ব্যথা। ঠিক আছে? আপনার রেগলি ইমিন ব্যথা নাকি আপনার রেগলি শিমেল ব্যথা, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে যদি ডান পাশ হয় তো বলতে হবে রেগলি ইমিন, মানে আপনার ডান পাও। আর যদি বলি বাম পাও তাহলে হবে রেগলি শিমেল। ঠিক আছে? আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।